ওয়াও নয়ন, দেখ, ডান দিকে বাঁ দিকে শুধু ঘন সবুজ জঙ্গল, আর মাঝখান দিয়ে এই সোজা কালো রাস্তাটা। কি সুন্দর একটা কন্ট্রাস্ট! সত্যি, এই দৃশ্যটা ক্যামেরাবন্দি না করলে ভুল হতো। মনে হচ্ছে যেন আমরা কোনো অ্যাডভেঞ্চার মুভির সেটে আছি। এই রাস্তাটা কোথায় গিয়ে শেষ হয়েছে জানতে ইচ্ছে করছে, হয়তো অন্য কোনো সুন্দর উপত্যকায়। জানিস, আমার কাছে এই রাস্তার একটা গভীর অর্থ আছে। দুই পাশে এত বাধা, এত জঙ্গল, তবুও রাস্তাটা কিন্তু সোজা আর সরল, জীবনের পথে চলার মতোই যেন। খুব সুন্দর বলেছিস। মনে হচ্ছে যেন প্রকৃতি আমাদের বলছে, তোমার লক্ষ্য যদি স্থির থাকে, তবে চারপাশের জটিলতা সত্ত্বেও তুমি তোমার পথ খুঁজে নেবে। ঠিক তাই। আর জঙ্গলের গন্ধটা পেয়েছিস? ভেজা মাটি আর বুনো ফুলের মিষ্টি গন্ধ। এই শহরে দূষণ থেকে যেন মুক্তি। একদম মন সতেজ হয়ে যাচ্ছে। চল, আর একটু হাঁটা যাক। এই সোজা রাস্তাটা ধরে যতদূর চোখ যায় ততদূর যাই। চল। কিন্তু দেখিস, জঙ্গলের ভেতরের শব্দগুলো খেয়াল করলি? পাখির ডাক, ঝিঁঝির আওয়াজ, মনে হচ্ছে জঙ্গলটা যেন ফিসফিস করে কথা বলছে। একদম আমাদের গল্প শোনাচ্ছে। আসলে আমরা শহরের বদ্ধ পরিবেশে এত অভ্যস্ত হয়ে গেছি যে প্রকৃতির এই স্বাভাবিক সুরগুলো এখন আমাদের কাছে অসাধারণ মনে হচ্ছে। চল, ওই সামনের বাঁকটা পর্যন্ত গিয়ে ফিরব। ওখানে দাঁড়ালে হয়তো আরও দূরের পাহাড় দেখা যাবে। Good idea. এই রাস্তা, এই জঙ্গল, আজকের দিনটা চিরকাল মনে থাকবে। চল, এগোনো যাক। চল।